O Mor Dorodiya ধারাবাহিকের শুটিং সেটে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন জনপ্রিয় অভিনেত্রী Ranita Das. ভর্তি হাসপাতালে। এখন কেমন আছেন নায়িকা? শুটিং সেটে লাইট ক্যামেরা অ্যাকশনের মাঝেই ছন্দপতন। মঙ্গলবার আউটডোর শুটিং চলাকালীন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন জনপ্রিয় টেলি অভিনেত্রী Ranita Das. জি বাংলার O Mor Dorodiya ধারাবাহিকের শুটিং করছিলেন তিনি। কাজ চলাকালীনই আচমকাই তীব্র মাথা যন্ত্রণা শুরু হয় তার। প্রাথমিক ঔষধেও সুরাহা না হওয়ায় এবং অবস্থা বিগড়াতে থাকায় তাকে তড়িঘড়ি দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সেটে ঠিক কী ঘটেছিল? সূত্রের খবর, মঙ্গলবার শুটিং ফ্লোরে রনিতার অসহ্য মাথা যন্ত্রণা শুরু হয়। যন্ত্রণার তীব্রতা এতটাই ছিল যে ঔষধ খাওয়ার পর তাকে ইঞ্জেকশনও দিতে হয়েছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। উল্টে রনিতা বমি করতে শুরু করেন। অবস্থা বেগতিক দেখে ইউনিট থেকে তাকে সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি এবং বমির কারণে চিকিৎসকরা কোনো ঝুঁকি না নিয়ে তাকে হাসপাতালে রাখার সিদ্ধান্ত নেন। হাসপাতাল সূত্রের খবর, রনিতা এখন বিপদমুক্ত এবং জ্ঞান রয়েছে তার। তিনি সকলের সঙ্গে কথাও বলছেন। ইতিমধ্যে বেশ কিছু প্রাথমিক পরীক্ষা করানো হয়েছে, যা রিপোর্টে বড় কোনো সমস্যা ধরা পড়েনি। তবে যেহেতু মাথা যন্ত্রণা কম ছিল না, তাই বুধবার চিকিৎসকরা তার এমআই করানোর সিদ্ধান্ত নিয়েছেন। রনিতার সহায়িকা জানিয়েছেন, রিপোর্ট সব ঠিক থাকলে হয়তো শীঘ্রই ছুটি মিলবে তার। রনিতা অভিনীত O Mor Dorodiya ধারাবাহিক এখন টান টান উত্তেজনার পর্ব চলছে। অভিনেতা বিশ্বজিৎ ঘোষের সঙ্গে তার রসায়ন দর্শকদের কাছে বেশ জনপ্রিয়। গত সপ্তাহে যে লিস্ট Star Jalsha ফলো করে সেই অনুসারে শীর্ষস্থানেও ছিল এই মেঘা। তার এই আকস্মিক অসুস্থতার কারণে শুটিং শিডিউলে কিছুটা বদল আনা হতে পারে। প্রিয় অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনায় সরব রয়েছেন তার অগণিত ভক্ত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।